স্বপ্নের একটি ইউটিউব চ্যানেল গ্রো করার পিছনে কয়েকটি কারণ থাকে, তার ভিতরে অন্যতম সেরা একটি কারণ হচ্ছে আপনার চ্যানেলের ট্যাগ কিংবা আপনার চ্যানেলের পরিচিতি, আপনার চ্যানেলের নাম। আপনার চ্যানেলটাকে যদি মানুষ দূর থেকে সার্চ করে তাহলে যেন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের মাধ্যমেও আপনার চ্যানেলকে মানুষ দেখতে পারে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা যে বিষয়টি পালন করে সেটা হচ্ছে আপনার চ্যানেলের কিওয়ার্ড কিংবা আপনার চ্যানেলের ট্যাগ। আপনি যদি প্রপারভাবে এবং একটু খাটিয়ে আপনার চ্যানেলের ট্যাগগুলো ভালোভাবে রিসার্চ করে দেন হচ্ছে আপনার চ্যানেলে সেট করতে পারেন, তবে কিন্তু আপনার চ্যানেলের রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোর কিন্তু সাজেস্টেড ভিডিওতেও আপনার চ্যানেলগুলোকে শো করবে কিংবা আপনার ভিডিওগুলো শো করবে, কিংবা তাদের চ্যানেল সার্চ দিলে যেই সার্চ র্যাঙ্কিংয়ে আসে ওক্ষেত্রে কিন্তু নিচের দিকে আপনার চ্যানেলটাও শো করবে। সো এক্ষেত্রে কিন্তু আপনি বেশি বেনিফিটেড হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি রিয়াজ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনি একটা ইউটিউব চ্যানেলে কীভাবে ট্যাগ সেট করবেন যাতে করে আপনার চ্যানেলটি অনেক বেশি র্যাঙ্কিং হয় কিংবা আপনার চ্যানেলের পরিচিতি কিংবা সার্চ দিলে যে কোনো জায়গা থেকে খুঁজে পাওয়া যায়। তবে আর কিসের অপেক্ষা, ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to desk screen. এখন আপনাদেরকে আমি আমাদের কম্পিউটারের মাধ্যমে দেখাবো আসলে কীভাবে এই কাজটিকে করে নেবেন। একইভাবে সেম নিয়মে জাস্ট হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনি আপনার ফোনের মাধ্যমে এই কাজটি করতে পারেন। আচ্ছা, এই কাজটি করার জন্য আপনি সরাসরি আপনি আপনার কম্পিউটার থেকে অথবা ফোন থেকে সরাসরি ইউটিউবের ভিতর প্রবেশ করবেন। ইউটিউবে চলে আসার পর এখান থেকে ডান দিকে হচ্ছে আপনি আপনার চ্যানেল আইকনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে সেম হচ্ছে আপনাদের চ্যানেলের একটি অ্যানালিটিক্স শো করবে এখানটাতে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে বাম দিকে আপনারা চলে আসবেন। বাম দিকে একটু জাস্ট স্ক্রল ডাউন করে নিচের দিকে যদি চলে আসেন, এখান থেকে দেখতে পাবেন সেটিংস অপশন রয়েছে। সেটিংসের উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা চ্যানেল এটার উপরে ক্লিক করবেন, দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এখান দেখতে পাচ্ছেন কিওয়ার্ড লেখা রয়েছে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে মূলত আপনাদের চ্যানেল কিওয়ার্ড। আচ্ছা, এখন আমরা আমাদের অন্য একটি চ্যানেল লগ ইন করে নিব, যেই চ্যানেলটির মাধ্যমে এখন আপনাদেরকে জাস্ট একবার শুরু থেকে দেখাবো আসলে কীভাবে আপনারা এই কিওয়ার্ডগুলোকে অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন আমরা আমাদের অন্য একটি চ্যানেলকে কিন্তু এই মুহূর্তে লগ ইন করে নিয়েছি। এই চ্যানেলটি এখানটাতে আসার পরে বাম দিকে দেখতে পাবেন সেটিংস অপশন রয়েছে, সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে সেম নিয়মে চলে যাবেন চ্যানেলে। চ্যানেলে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো কিওয়ার্ডই নেই। সো এখানে হচ্ছে আপনারা কিওয়ার্ডগুলোকে অ্যাড করবেন। আচ্ছা, এখানে তো হচ্ছে আমরা যেহেতু এটা স্টোরি টেলিং একটি ইউটিউব চ্যানেল, সেহেতু আমরা হচ্ছে এখানটাতে স্টোরি টেলিং হচ্ছে কিওয়ার্ডগুলোকে অ্যাড করবো। একইভাবে আপনার যেই কন্টেন্ট থাকবে সেই কন্টেন্ট অনুযায়ী জাস্ট কিন্তু কিওয়ার্ডগুলোকে এখানটাতে অ্যাড করে যাবেন। যেমন হচ্ছে জাস্ট আমরা এখানে যদি লিখি, যেহেতু হচ্ছে এটা স্টোরি রিলেটেড কন্টেন্ট, সেহেতু আমরা এখান থেকে লিখতে পারি নিউজ। ইয়েস, নিউজ লিখলাম, একটা হচ্ছে কমা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এতে কিন্তু আমাদের একটি চ্যানেল কিওয়ার্ড হয়ে গিয়েছে। মানে হচ্ছে নিউজ রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে তাদের সামনে কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো এখন যাবে কিংবা হচ্ছে সাজেস্টেড ভিডিওতে চলে আসবে। এরপর আমরা লিখলাম আরেকটা দিতে পারি, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমরা লিখে দিলাম স্টোরি টেলিং, যেহেতু আমাদের এটা স্টোরি টেলিং রিলেটেড কন্টেন্ট রয়েছে। এরপর আমরা জাস্ট দিতে পারি মুভি এক্সপ্লেন, দেখতে পাচ্ছেন মুভি এক্সপ্লেন দিলাম, কমা দিয়ে দিলাম। মুভি এক্সপ্লেন জগতে হচ্ছে আপনার কটেজ ভাইয়ের একটু র্যাঙ্কিংটা বর্তমানে বেশি রয়েছে, আমরা চাইলে কিন্তু তাদের চ্যানেলের কিওয়ার্ডগুলোকে ইউজ করতে পারি। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার কটেজ লিখে দিলাম, এরকম হচ্ছে আমরা এখান থেকে চারটা ইউজ করলাম। মোটামুটি চার পাঁচটা বা তার বেশি বেশি সেট করতে পারবেন, তবে পার্সোনালি রিকমেন্ড করবো এখান থেকে আপনারা পাঁচটার বেশি সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনাদের সংখ্যাগুলো হচ্ছে লিখে দেওয়া হয়েছে, কতগুলো হচ্ছে ওয়ার্ড আপনারা এখান দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচশো পর্যন্ত হচ্ছে আপনারা ওয়ার্ড কিন্তু এখান থেকে লিখে দিতে পারবেন। সো এখন দেখতে পাচ্ছেন এরকমটা জাস্ট হচ্ছে হয়ে গেলে আপনার হচ্ছে চ্যানেলের থিমটাকে জাস্ট সাজানো হয়ে গেলে কিংবা আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ডগুলোকে সাজানো হয়ে গেলে এখান থেকে জাস্ট ডান দিকে দেখতে পাবেন সেভ অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। আচ্ছা সেভ হয়েছে কিনা একটু চেক করি চলেন। সেটিংসের উপরে ক্লিক করবো, এখান থেকে চ্যানেলে চলে যাব। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এই কিওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে হচ্ছে সেট হয়ে গেছে। এছাড়াও চাইলে আপনারা এখান থেকে যদি অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার বাংলাদেশকে সিলেক্ট করে নেবেন। সো সুপ্রিয় অডিয়েন্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক তো মাস্টার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই must be subscribe, subscribe more than subscribe. বিদায় নিতে হচ্ছে, খুব শীঘ্রই কথা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।